الحمامين أبي محمد الحسن وأبي عبد الله الحسين رضي الله تعالى عنهما، وعلى أمهما سيدة فاطمة الزهراء رضي الله تعالى عنها، وعلى عميه المعظمين عند الله وعند الناس المطهرين من الدنس والأرجاس أبي عمرة الحمزة وأبي الفضل العباس رضي الله تعالى عنهما، وعلى تمام العشرة المبشرة بالجنة صلاة وسلاما دائمين متلازمين إلى يوم الدين. ووفقهم أن يقيموا الأمن في العالم بإقامة العدل بين الناس بالقسطاس المستقيم. اللهم انصر من وانصر عساكره وكن اللهم حافظه وناصرهم، وعدل بسعيهم رقاب الفراق الباقية الفجرة، يا من بيده أمر الدنيا والآخرة. اللهم وفق عوامنا أن يطيعوك ورسولك وأولي الأمر منهم. اللهم انصر من نصر دين سيدنا محمد صلى الله عليه وسلم وجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، واجعل اللهم آمنة مطمئنة سائر ديار المسلمين، واكتب اللهم مغفرة والسلامة والعافية لنا ولعبادك من أمة محمد صلى الله عليه وسلم أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله تعالى يذكركم وادعوه يستجب لكم، ولذكر الله تعالى أعلى وأعلى وأعز وأجل وأتم وأهم وأكبر. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. সম্মানিত মুসল্লিগণ, আজকে পবিত্র ঈদুল আজহার নামাজ এবং কোরবানি, এই দুটি কাজ খুবই গুরুত্বপূর্ণ। যারা ধনী মানুষ তাদের জন্য কোরবানি দেওয়া তো গুরুত্বপূর্ণ একটি অন্যতম কাজ আজকে। এমনকি গরিবরাও দিতে পারে। তবে ধনীদের ব্যাপারে বলা হয়েছে, কোরবানি যদি না দাও ঈদের ময়দান আসার দরকার নেই, ধিক্কারমূলক কথাবার্তা। তো তোমার মতো মোহাম্মদ দরকার নেই রসুলের, আল্লাহ বান্দার দরকার নেই, তোমার খরচ বসে নেই, কিন্তু তোমার সবচেয়ে বড় খরচ এই সময় ধনী মানুষের কোরবানি দিতে হবে সাধ্য অনুযায়ী। এমনকি আমাদের দেশে এমনও অনেক মানুষ আছে যে কোনো কায়দায় কোরবানি দেওয়ার চেষ্টা করে গরিব মানুষ, আলহামদুলিল্লাহ। আর হালাল হতে হবে। আমরা যে কোরবানি দেবো, এই কোরবানির পশুটা যে শিয়ারের ব্যাপারে বলা হয়েছে যে সাতজনই একই মনের হতে হবে, হওয়াটা খুব কঠিন ব্যাপার, তারপরেও চেষ্টা করতে হবে। এক টাকা দেওয়া ভালো। আমি যে যত নম্বরই হয় না কেন আমি একটা ছাগল দেবো, অথবা গরু দেবো, উট দেবো, দুম্বা দেবো বা বকরি দেবো, যাই হোক না কেন, এরা যেন দেওয়া ভালো হয়। তারপরেও এক একা সব দেওয়া যায় না, একটা গরু একা দেওয়া সম্ভব না। এই জন্য আমরা শিয়ারে আপনারা বেছে নেবেন। ইমামদের ভিতরে দুটো মত আছে। একটা হলো সাতজন আমরা শিয়ার দিলাম, একজনের টাকা 2 নম্বর, খোদা আল্লাহ খুশির জন্য দিচ্ছে না, তাই বলছে যে সবার কোরবানি বাতিল হয়ে যাবে। আর এক হুজুর বলছে যে যার যার পাপের হিসাব তার তার দেওয়া লাগবে, তা আমার কোরবানি বাতিল হবে কেন? আমি তো সেরকম লোক খুঁজে পাচ্ছি না, সবই তো সাতজন একই মানে হচ্ছে না। যা হোক, অনেক কথা আছে। আমরা কোরবানি যাই দিই, প্রথমত শিয়ার ভালো ভালো লোক বাঁচবে, এটা আসল কথা। যদি সম্ভব না হয় আমরা আল্লাহ কবুল করার মালিক, ভয়ের কোনো কারণ নেই। যার যার আমল তার হিসাব দিতে হবে, তারই উঠতে হবে। হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে রসুল বলছে যে তুমি আমার কাছে যদি কিছু চাও ওয়ারিশ হিসাবে বাপ হিসাবে দেবো, কিন্তু এই ধান্দায় থেকে না যে পরকালে বাপ আমার নবী কবরে হাসরের মিজানে সব পাহাড়, ওখানে যে নবীর হলো মাধ্যমে বা নবী পরিচয় দিয়ে পার হবে না, তোমার নিজ আমল এবং আখলাক এবং তোমার ইমানের বদৌলেই পার হবা। এই জন্য আসুন আমরা আমাদের ইমান এবং নেক আমল করার জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখি। আল্লাহ আমাদের আজকের নামাজ কবুল করুক, আমাদের আজকের কোরবানি কবুল করুক। যতদিন বেঁচে থাকি আল্লাহর হুকুম আমাদের দিয়ে আল্লাহ তাআলা করিয়ে নিক। সবাই বলে আমিন। আমাদের আল্লাহ তাআলা হজ করার তৌফিক দান করুক। লক্ষ লক্ষ মানুষ হজে গেছে বহু টাকা পয়সা খরচ করে, আল্লাহ তাআলা তাদের সকলের হজগুলো কবুল করুক। তামাম বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তাআলা এক কাতারে এক মনে একভাবে দ্বীন ইসলাম ব্যক্তি জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে পালন করার তৌফিক দান করুক। এবং আমরা একটি কথা খেয়াল রাখবো, যত্রতত্র যেখানে সেখানে কোরবানি দেব না। যেখানেই কোরবানি দিই পরিবেশ ঠিক রাখবো। আমরা উচ্ছিষ্ট রক্ত বা অন্যান্য হাড় গোড় পুঁতে ফেলবো। এগুলো ছড়িয়ে ছিটিয়ে অত্যন্ত দুর্গন্ধ। আমার কাছে অনেকেই বলছে, হুজুর এ হয় কেন? তা আসলে আমরা চেষ্টা করি, ভুল ত্রুটি হতে পারে, আল্লাহ আমাদের সব মাফ করুক। তবে আমরা যারা কোরবানি দিই পরিবেশ যেন দূষণ না হয়, আমরা কোরবানি দেওয়ার সাথে সাথে বর্জ্য পদার্থগুলো, উচ্ছিষ্টগুলো বা আমাদের অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা সাথে সাথে মাটিতে পুঁতে ফেলে পরিবেশ ভালো রাখবো, আবহাওয়া ভালো রাখবো। এটা আমাদের উপকার। পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশ সুন্দর রাখা। Islam is the complete code of life. ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ব্যক্তি জীবন থেকে সামগ্রিক জীবন, সুন্দর জীবন, এর থেকে এত ভালো জীবন হয় না। বর্তমান আমেরিকায় এবং বিশ্বের অনেক অমুসলিম রাষ্ট্রে ব্যাপক আকারে মুসলমান হচ্ছে। যারা ওখানে থাকে তারা গল্প করে যে প্রতিদিন হাজার হাজার খ্রিস্টান মুসলমান হচ্ছে। তার মানে মুসলমানদের সামাজিক জীবন, ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সকল জীবন সকল কিছু থেকে কল্যাণ করে বিশ্বে। ইহকালীন মুক্তি, পরকালীন মুক্তি। আল্লাহ তাআলা আমাদের ইহকালীন এবং পরকালীন মুক্তি দেওয়ার জন্য আমাদের ইমান নিয়ে নেক আমল করার মতন শারীরিক সুস্থতার সাথে ইমান নিয়ে নেক আমল করার শক্তি দান করুক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তোমার আলিশান শাহী দরবারে মাবুদ মুসল্লিদের নিয়ে ঐতিহ্যবাহী কোটচাঁদপুর হাসপাতাল ঈদগাহ ময়দানে ইমানদারদের নিয়ে এলাকার সম্ভ্রান্ত মুসল্লিদের নিয়ে তোমার আলিশান শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন মাবুদ মাওলা, তুমি আমাদের আজকের সালাত ঈদুল আজহার নামাজ তুমি কবুল ও মঞ্জুর করো। আজকের কোরবানি তুমি কবুল ও মঞ্জুর করো। তোমার খুশির জন্য যেন আমরা সকলে ইবাদত করতে পারি সেই তৌফিক দান করো। আমাদের কোরবানি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি উৎসর্গ, আমার জীবন এবং আমার মরণ তোমার জন্য। এই চারটি শব্দ হৃদয়ে ধারণ করে যেন আমরা সকল ইবাদতগুলি পরিচালনা করতে পারি, ইমানের সাথে নেক আমল করতে পারি। তুমি আমাদের সকল ইবাদতগুলি কবুল ও মঞ্জুর করো। চলার পথে আমাদের অনেক ভুল আছে, ত্রুটি বিচ্যুতি আছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত ছাড়া নাজাতের কোনো পথ নেই। তোমার রহমতের আশা নিয়ে যেন ইমানের সাথে নেক আমলগুলি সুষ্ঠু সুন্দরভাবে করতে পারি সেই তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন, তুমি আমাদের নামাজ কবুল করো, আমাদের দান সদকাগুলি কবুল ও মঞ্জুর করো। যারা আজকে আমরা এই এখানে দান করলাম, তুমি দানগুলি আমাদের কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের কোরবানি, নবী বলেছেন এমন কিছু কোরবানি আছে, কোরবানির পশু রক্ত জমিনে পড়ার আগেই কোরবানি আল্লাহর দরবারে গৃহীত হয়ে যায়। রব্বুল আলামিন এমনি ভাবে আমাদের সকল কোরবানি দেওয়ার তৌফিক দান করো। লোক দেখানো রিয়াকারী আমাদের কোনো ইবাদত যেন না হয়, একমাত্র তোমার রাজি খুশির জন্য যেন সকল ইবাদতগুলি হয়, সেভাবে ইমানি চেতনা জজবা তুমি আমাদের দান করো। রব্বুল আলামিন, তুমি আমাদের শারীরিক সুস্থতা দান করো, ইমানি শক্তি দান করো। মাবুদ, পাঁচ ওয়াক্ত নামাজ যেন যথাযথ মর্যাদার সাথে পড়তে পারি সেই তৌফিক তুমি দান করো। আমাদের ব্যক্তি জীবনে যেন ইসলাম পালন করতে পারি, সামাজিক এমনি সকল দিক ও বিভাগে সকল বিষয়ে যেন আমরা সকল ইবাদতগুলি তোমার হুকুম মাফিক করতে পারি সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের সালামটুকু না নবীজির রওজায় পৌঁছে দাও। রব্বুল আলামিন, যেখানে লক্ষ লক্ষ মানুষ হজ করতে গেছে, মদিনা শরীফে রওজাতুল মদিনাতুল মানাওয়ারা জিয়ারত করতে গেছে, একবার সেখানে আমাদের যাওয়ার তৌফিক দান করো। যারা আমরা গিয়েছি আমাদের ইবাদত, আমাদের হজ কবুল ও মঞ্জুর করো। সকল হাজিদের হজ কবুল ও মঞ্জুর করো। রব্বুল আলামিন, মাবুদ মাওলা মেহেরবান, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী গহীন কবরে শায়িত, অসংখ্য নবী রাসূল যারা কবরে চলে গেছে, শহীদান যারা শুহাদায়ে বদর উহুদ সহ যারা ইমানদার আল্লাহওয়ালা মানুষ, মাবুদ আলেম ওলামা আল্লাহর প্রেমিক যারা কবরে চলে গেছে, সকলের রুহ মুবারক আমাদের নিকটটুকু না বলছে দাও। রব্বুল আলামিন মাবুদ মাওলা, আমাদের অনেকেরই জনম দুঃখিনী মা নাই, পিতা নাই। পিতা যদি আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করে, আমরা সব ইবাদত আমাদের নাকচ হয়ে যাবে। রব্বুল আলামিন, আমাদের শ্রদ্ধেয় পিতা এবং মাতার কবরগুলো তুমি বেহেশতের বাগিচায় পরিণত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এখানে অনেক আলিম, হাফিজ, মাওলানা, হাজি, গাজী, তোমার সরাসরি জান্নাতে যাওয়ার লোক নিয়ে, মুসল্লিদের নিয়ে, সম্ভ্রান্ত আল্লাহওয়ালা মানুষদের নিয়ে হাত তুলেছে। তুমি আমাদের ইবাদত বন্দেগী কবুল ও মঞ্জুর করো। রব্বুল আলামিন, আমাদের পিতার এবং মাতার কবরটা তুমি রিয়াজুল জান্নায় পরিণত করো। রব্বুল আলামিন, তোমার হাবিব বলেছেন, কোন নেক সন্তান যদি তার মায়ের জন্য, পিতার জন্য দোয়া করে, চোখের পানি নাকের ডোগায় আসার আগেই দোয়া কবুল ও মঞ্জুর। রব্বুল আলামিন, আমরা হয়তো তোমার নেককার সন্তান হতে পারিনি, বান্দা হতে পারিনি। রব্বুল আলামিন, পিতা মাতার জন্য দোয়া করি, আমাদের পিতা মাতার কবরগুলো আজীবন কালের জন্য বেহেশতের সাথে সংযুক্ত করে দাও, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার কোরআনুল কারীমের আয়াত দ্বারা দোয়া করি, দোয়া কবুল ও মঞ্জুর করো। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ঐতিহ্যবাহী হাসপাতাল ময়দান সহ এখানে মসজিদ রয়েছে, কিয়ামত পর্যন্ত এই মসজিদ ঘরখানা তুমি কায়েম রাখো। এটা যেন এলাকার মার্কাজ হয়ে যাবে, ইসলামের প্রচার এবং ইবাদত বন্দেগীর সুন্দরতম পরিবেশ আজীবন কাল থাকে, সেই পরিবেশ তুমি দান করো। এখানে যারা দান করে আসছে 1989 সাল থেকে, আল্লাহ তাদের সকলের দান খেদমতগুলো তুমি কবুল ও মঞ্জুর করো। যারা কবরে চলে গেছে তাদের সকলের গোনা আপনি মাফ করে দাও। তোমার কোরআনুল কারীমের আয়াত দ্বারা দোয়া করি, তোমার নবীর হাদিস দ্বারা দোয়া করি, কবুল ও মঞ্জুর করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وصحابه أجمعين. لا إله إلا الله محمد رسول الله. أهلا.